আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care স্বাগতম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী ষোলো দশমিক এক অর্থাৎ পরিমিতি এ অধ্যায়ের চার, পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করব। আমরা ইতিমধ্যে কিন্তু এই ষোলো দশমিক এক অধ্যায়ের যে মৌলিক বিষয়গুলো নিয়ে যে সূত্র রয়েছে আমরা সেই সূত্র সম্পর্কে আলোচনা করেছি এবং এক থেকে তিন পর্যন্ত আমরা প্রশ্ন ইতিমধ্যে সমাধান করে দিয়েছি। আমরা আজকে চার, পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করব। তো চার নম্বর এখানে দেওয়া আছে যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার এবং সাতাশ সেন্টিমিটার, পরিসীমা চুরাশি সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ এবং সাতাশ আর পরিসীমা দেওয়া আছে, এই ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো চোদ্দ নম্বর অঙ্ক, চার নম্বর অঙ্ক। তাহলে আমরা ধরবো যে ত্রিভুজের একটি বাহু এ সমান সাতাশ পঁচিশ সেন্টিমিটার, ত্রিভুজের অপর বাহু বা দ্বিতীয় বাহু ধরতে পারি, দ্বিতীয় বাহু আমরা বি সমান এটা ধরবো, বি সমান এটা দেওয়া আছে সাতাশ সেন্টিমিটার, সাতাশ সেন্টিমিটার। এবং আরেকটি যে বাহু রয়েছে অর্থাৎ একটা ত্রিভুজের তিনটি বাহু, এই ত্রিভুজের তিনটি বাহু এটা কিন্তু সমকোণী নয়, তিনটি বাহু, এই ত্রিভুজের একটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, একটা সাতাশ সেন্টিমিটার, আর এই বাহুটা কিন্তু দেওয়া নাই, কিন্তু এর পরিসীমা দেওয়া আছে। পরিসীমা কত? এর পরিসীমা হচ্ছে, এর পরিসীমা চুরাশি, অর্থাৎ এর পরিসীমা পরিসীমা চুরাশি সেন্টিমিটার। তাহলে আমাদের এই যে বাহুর মানটা বের করি কিভাবে, আমরা জানি পরিসীমা সমান কি, পরিসীমা হচ্ছে তিনটি বাহুর যোগফল, অর্থাৎ একটা সম বিষমবাহু ত্রিভুজের পরিসীমা সমান এই তিনটা বাহু যোগ করলে যা, সেটা হচ্ছে তার পরিসীমা। তাহলে এখানে দুইটি বাহু দেওয়া আছে আর এই বাহুটা দেওয়া নাই, আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, উদ্দেশ্য আমাদের ক্ষেত্রফল বের করা। তাহলে আমাদের এই যে পরিসীমা থেকে আমাদের এই বাহুটা বের করতে হবে। তাহলে যদি তিনটে বাহুর যোগফল চুরাশি হয় আর এই দুইটা বাহু যদি দেওয়া থাকে তাহলে অবশ্যই এই বাহুর মান পাওয়া যাবে। তাহলে আমরা সেটা কি করব যে সুতরাং তৃতীয় বাহু যেটা, তৃতীয় বাহু কি হবে, এই যে চুরাশি বিয়োগ এই দুইটা যোগ করে দেব, পঁচিশ যোগ সাতাশ, তাহলে কত হবে চুরাশি বিয়োগ এখানে হচ্ছে আহ যোগ করলে হবে ফিফটি টু অর্থাৎ বাহান্ন। তাহলে চুরাশি থেকে বাহান্ন বাদ দিলে এটা হচ্ছে টু থ্রি থার্টি টু। তাহলে এটা হচ্ছে কি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থার্টি টু সেন্টিমিটার। তো এখন আমরা এটার মান পেয়েছি কি থার্টি টু। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র, তাহলে এই এটা কি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফল সমান সমান root over S into S minus A S minus B S minus C, root over S into S minus A S minus B S minus C. তাহলে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, এই যে পরিসীমা আছে যে চুরাশি মিটার, এর অর্ধ পরিসীমা হচ্ছে এস, আর এ হচ্ছে এক বাহু, বি এক বাহু, সি এক বাহু। তাহলে এখানে তোমরা সব মানই আমরা জানি, তাহলে আমরা এখান থেকে এই ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা দেখো এ পঁচিশ, বি সাতাশ এবং সি, আমরা এটা সি ধরে নিই, সি সমান হচ্ছে বত্রিশ সেন্টিমিটার বের করছি। এখন আমরা যে পরিসীমা আছে এস এর মান আমরা বের করে নেবো, এই যে এস এর মানটা। তাহলে আমরা এখান থেকে পাবো কি, সুতরাং এখানে যে দেওয়া আছে যে পরিসীমা, পরিসীমা সমান চুরাশি সেন্টিমিটার, তাহলে সুতরাং অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস সমান চুরাশি ভাগ দুই, তাহলে কত হয়, এখানে হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার। তোমরা অর্ধ যেটা পরিসীমা সেটা টু এস ধরতে পারো, তাহলে পরিসীমা টু এস হলে এস সমান বিয়াল্লিশ আসে, অর্থাৎ এর অর্ধেক হয়। তো এখন আমরা এই সূত্র, এই সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটি করব। তো দেখো, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল সমান কি হবে, এখানে আমরা ওই সূত্রটা লিখবো S into S minus A S minus B S minus C. তাহলে আমরা এস এর মান, এ এর মান, বি এর মান এখানে বসাবো। তাহলে দেখো এস হচ্ছে, এস এর মান এখানে আছে ফর্টি টু, তাহলে এস এর মান ফর্টি টু হলে আমরা এখানে লিখবো ফর্টি টু, এরপরে এই এস এর মান আবার ফর্টি টু বিয়োগ এ এর মান টোয়েন্টি ফাইভ, আবার এস এর মান হচ্ছে ফর্টি টু, এখন বি এর মান টোয়েন্টি সেভেন, আবার এস এর মান ফর্টি টু বিয়োগ সি এর মান হচ্ছে থার্টি টু, এটা হচ্ছে থার্টি টু। এখন আমরা এখান থেকে বিয়োগ করবো। দেখো এখানে থাকলো ফর্টি টু। এখন আমরা বিয়োগ করব ফর্টি টু থেকে টোয়েন্টি ফাইভ বাদ দেবো, তাহলে forty two minus twenty five seventeen. তাহলে এর সাথে আমরা গুণ, যেহেতু গুণ আছে গুণ করে দেবো সেভেন্টিন। এরপরে ফর্টি টু থেকে টোয়েন্টি সেভেন বাদ দেবো, তাহলে forty two minus twenty seven এটা হচ্ছে ফিফটিন। এরপরে ফর্টি টু থেকে থার্টি টু বাদ দেবো, তাহলে ফর্টি টু থেকে থার্টি টু বাদ দিলে এটা হবে টেন। এখন যদি এটা গুণ করা হয় তাহলে এখানে গুণ করলে দেখো forty two into seventeen into fifteen into ten, তাহলে এখানে হচ্ছে এক লক্ষ সাত হাজার একশো। সবগুলো গুণগুলো হচ্ছে এক লক্ষ সাত হাজার একশো। এইটাকে আমরা এখন রুট করব, তাহলে এক লক্ষ সাত হাজার একশোকে রুট করলে আসবে এক লক্ষ সাত হাজার একশো, এটাকে রুট করলে আসবে root over three two seven point three two seven point three two seven point আচ্ছা এটা কেটে গেছে, আবার করে দিচ্ছি, রুট ওভার এক লক্ষ সাত হাজার একশত সমান হচ্ছে হ্যাঁ three two seven point two six two six. এটা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এটা আমরা কি লিখবো, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল থ্রি টু সেভেন অর্থাৎ তিনশত সাতাশ পয়েন্ট দুই ছয়, এখানে কিন্তু ক্ষেত্রফল, তাহলে কি হবে বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে চার নম্বরের অ্যান্সার। তো পাঁচ নম্বর অঙ্কে বলা আছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি অর্থাৎ ছয় রুট থ্রি বর্গ মিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? একটা ত্রিভুজের একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য যদি দুই মিটার বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যায়, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে প্রথমত আমরা জেনে নেব সূত্র, আমরা সূত্র আলোচনা দুটো করেছি। একটা সমবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল, এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলতো? এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three divided four square. এই কিন্তু এই যে বাহু, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা এখান থেকে এই সূত্রের সাহায্যে অঙ্কটি করব। দেখো পাঁচ নম্বর অঙ্ক বলা আছে একটি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য একটা সমকোণী সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তাহলে আমরা এখানে ধরবো যে এখানে দেওয়া নাই, মনে করি সমকোণী ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ মিটার, এটা মিটারে করা আছে, হ্যাঁ মিটারে করা আছে, মিটার। তাহলে সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল তাহলে কি হবে? Root three divided four square হবে, অর্থাৎ root three divided four into বাহু স্কোয়ার। এখন বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ানো হলে পরিবর্তিত পরিবর্তিত দৈর্ঘ্য হবে কত? এখানে প্রথমে ছিল কি এ মিটার, আর এখন দুই মিটার বাড়ানো হয়েছে, তাহলে এর দৈর্ঘ্য কত হবে? এর সাথে দুই যোগ হবে, এ প্লাস টু মিটার হবে। তোমরা এটা লিখতে পারছো দুই মিটার বাড়ানো হলে আহ বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু মিটার। এরপরে এখন আমরা কি করব যে সুতরাং পরিবর্তিত যে ক্ষেত্রফল হবে, পরিবর্তিত যে ক্ষেত্রফল যেটা হবে বাড়ানোর পরে সেটা কি হবে? রুট থ্রি ডিভাইডেড ফোর, তাহলে বাহু স্কোয়ার, বাহু কত? এ প্লাস টু, তাহলে এখানে A plus two whole square, root three divided four বাহু স্কোয়ার, আর এই বাহুর মানে হচ্ছে এ প্লাস টু। এখন বলছে কি যে যদি দুই মিটার বাড়ানো হয় তাহলে এর ক্ষেত্রফল কত বাড়ে? সিক্স রুট থ্রি বাড়ে। এখানে বাহুর পরিমাণ দুই, মানে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ানো হয়েছে, যার কারণে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি মিটার বেড়ে গেছে। তাহলে আমরা এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল, এই দুই ক্ষেত্রফলের পার্থক্য কত? সিক্স রুট থ্রি বর্গমিটার। তাহলে পার্থক্য কিন্তু বিয়োগফল। তাহলে আমরা এখানে এটা বড় ধরবো না এটা বড় ধরবো? অবশ্যই এটা বড় হবে, কারণ এর বাহু এ আর এর বাহু এ থেকে আরো দুই বেশি, তাহলে এই বাহু থেকে এই বাহু বাদ দিলে কত হবে? সিক্স রুট থ্রি হবে। তাহলে আমরা এই জন্য লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই দুই বাহুর বিয়োগফল অর্থাৎ root three divided four A plus two whole square minus root three divided four square সমান সিক্স রুট থ্রি। এটা বলা আছে যে দুই বাহু মানে দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বাড়বে, তাহলে এটা বাড়লো সিক্স রুট থ্রি। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। আমরা এখান থেকে রুট থ্রি ডিভাইডেড ফোর রাখবো। এখানে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্র কি? A square plus two A B plus B square, A বলতে এ আর বি বলতে টু, তাহলে কি হলো A square plus two A B plus B square, এরপরে minus root three by four square সমান সিক্স রুট থ্রি। এখন আমরা এখান থেকে root three by four common নেব, তাহলে রুট থ্রি বাই ফোর যদি কমন নেওয়া হয় তাহলে এখানে কি থাকে স্কোয়ার প্লাস এখানে টু এর সাথে টু গুণ করলে ফোর এ প্লাস টু কে স্কোয়ার করলে হয় ফোর। এরপরে আমরা কমন যদি নিই, একবারে কমন নিলাম একবারে, তাহলে এখানে ফোর হলো, এখানে স্কোয়ার ফোর এ প্লাস এখানে ফোর, আর এই যে মাইনাস, তাহলে মাইনাস এখানে root three by four common, তাহলে স্কোয়ার সমান সিক্স রুট থ্রি, এখানে স্কোয়ার এবং স্কোয়ার কাটবে, তাহলে এখন কি থাকবে এখানে রুট থ্রি বাই ফোর থাকবে আর এখানে ফোর এ প্লাস ফোর থাকবে। তাহলে আমরা এখানে কি লিখবো, এই যে ফোর এ প্লাস ফোর এটা আমরা লিখবো, বা ফোর এ প্লাস ফোর সমান কি হবে, এখানে রুট থ্রি ডিভাইডেড ফোর, তাহলে রুট থ্রি বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে সেটা ভাগ হবে, অর্থাৎ নিচে যাবে রুট থ্রি। আমরা আগে যে সংখ্যাটা আছে সেটা আমরা লিখে নিব আগে, সিক্স রুট থ্রি আছে, তাহলে সিক্স রুট থ্রি আছে। এখন আমরা এই যে রুট থ্রি আছে কি গুণ হয়ে আমরা এখানে ভাগ করে দেব রুট থ্রি, আর ফোর আছে ভাগ হয়ে আমরা এটাকে গুণ করে দেবো, তাহলে এখানে হবে ফোর। অর্থাৎ আমরা এই যে কোনো ভগ্নাংশ যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে সে ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ লব হর হবে আর হর লব হবে। এখানে দেখো রুট থ্রি বাই ফোর ছিল, এখানে হচ্ছে ফোর বাই রুট থ্রি। এখন এই যে রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে কি থাকে সিক্স এবং ফোর থাকে, বা ফোর এ সমান, তাহলে কি ফোর এ সমান কি হবে সিক্স ইন্টু ফোর, তাহলে চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর, আর এই যে ফোর আছে না প্লাস ডান পাশে গেলে হবে মাইনাস ফোর, বা ফোর এ সমান কত টোয়েন্টি ফোর থেকে ফোর বাদ দিলে টোয়েন্টি, বা এ সমান টোয়েন্টি, আর এই যে ফোর গুণ আছে ডান পাশে গেলে ভাগ, তাহলে কাটলে কত হবে ফাইভ, বা এ সমান সমান ফাইভ। সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য সমান ফাইভ মিটার, এটা হচ্ছে অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার এবং আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশত বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। দুইটি বাহু এবং এর ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে এই বাহুদ্বয় মাঝখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে এই কোণ আমাদের বের করতে হবে। তো দেখো ছয় নম্বর, একটা কোণ যদি দুইটা বাহুর সংযোগ হয় এ বি, তাহলে এই যে এই এই দুই বাহু সহ এই যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে, আমরা এই কোণ যদি থিটা ধরি তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যদি বিবেচনা করি, এখানে কিন্তু এই বাহুর মান নাই, এটা একটা ত্রিভুজ হয়েছে। এখন এই মান কিন্তু ছিল না, এটা কিন্তু ছিল না, কিন্তু আমরা এটা কল্পনা করেছি একটা ত্রিভুজ। তাহলে একটা বাহু এ, একটা বাহু বি এবং অন্তর্ভুক্ত যদি থিটা হয়, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half A B sine theta, অর্থাৎ হাফ এই দুই বাহুর গুণফল আর হচ্ছে অন্তর্ভুক্ত কোণ, এটা হচ্ছে সাইনের অনুপাত। তো এখান থেকে আমাদের দেখো প্রথমে আমরা এ ধরে নেব যে একটি বাহু ত্রিভুজের একটি বাহু এ সমান এটা দেওয়া আছে ছাব্বিশ মিটার, ত্রিভুজের অপর বাহু অপর বাহু বি সমান আঠাশ মিটার। তাহলে একটি ছাব্বিশ মিটার, অপরটি হচ্ছে আঠাশ মিটার। তো এখন আমাদের এই যে ক্ষেত্রফল যেটা দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান একশত বিরাশি বর্গ মিটার। তো বের করতে হবে কি আমাদের অন্তর্ভুক্ত কোণ বের করতে হবে। তাহলে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে আমরা ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করবো। এখানে আমরা লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে হাফ এবি সাইন থিটা, এই হাফ এবি সাইন থিটা থেকে কিন্তু একশো বিরাশি মান আসছে। তাহলে একশো বিরাশি মান যেহেতু আছে আমাদের থিটা বের করতে হবে, তাহলে এই থিটার মান তো আমরা অবশ্যই বের করতে পারি। তাহলে আমরা এই জন্য লিখবো যে প্রশ্ন মতে half A B sine theta সমান একশত বিরাশি। এখন এখান থেকে আমরা লিখবো বা হাফ এ এর মান হচ্ছে ছাব্বিশ, বি এর মান হচ্ছে আঠাশ, আর এখানে হচ্ছে সাইন থিটা সমান একশত বিরাশি। আমরা এখানে এই টু দ্বারা টোয়েন্টি সিক্স কে অথবা টু দ্বারা টোয়েন্টি এইট কে আমরা যে কোনোটা কাটতে পারি, অথবা আমরা এই দুইটা গুণ করে টু দ্বারা ভাগ দিতে পারি, অথবা এই টু কিন্তু আমরা ডান পাশেও গুণ করে দিতে পারি। তাহলে আমরা এখানে যদি কাটি যে টু দ্বারা টোয়েন্টি সিক্স এটা কাটলে হচ্ছে থার্টিন। তো আমরা এখন দেখবো থার্টিন এবং twenty eight, thirteen into twenty eight এর গুণফল হচ্ছে তিনশত চৌষট্টি।
বা এখানে হবে তিনশত চৌষট্টি সাইন থিটা সমান একশত বিরাশি। আমাদের উদ্দেশ্য থিটার মান বের করা, থিটা। তাহলে আমরা এখানে সাইন থিটা রেখে দিব, সাইন থিটা সমান, তাহলে এখানে হবে একশত বিরাশি, আর এই যে তিনশত চৌষট্টি এখানে গুণ আছে, ডান পাশে গেলে হবে কি ভাগ তিনশত চৌষট্টি। এটা একশো বিরাশি আর তিনশো চৌষট্টি, এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য, অর্থাৎ একশো বিরাশিকে দুই দ্বারা গুণ করলে তিনশো চৌষট্টি হয়, অর্থাৎ তিনশো চৌষট্টিকে একশো বিরাশি দ্বারা যদি ভাগ করি তাহলে হবে টু, তাহলে এখানে নিচে টু হবে, তাহলে এটা কত থাকলো বা সাইন থিটা সমান হচ্ছে উপরে কিছু নয় ওয়ান ডিভাইডেড টু। এখন আমরা কি করব, এই যে সাইন থিটা সমান ওয়ান বাই টু আসলো, এখন সাইন থিটাতে অর্থাৎ সাইনের অনুপাতে হাফ কত ডিগ্রি এটা আমরা লিখবো, তাহলে বা এখানে আমরা লিখবো সাইন থিটা সমান সাইন কত ডিগ্রি, হাফ, সাইন হাফ হচ্ছে সাইনের অনুপাত হাফ অর্থাৎ ওয়ান বাই টু, এটা হচ্ছে ত্রিশ ডিগ্রি, থার্টি ডিগ্রি। আমরা শুধু থার্টি ডিগ্রি হবে না, এখানে লিখতে হবে সাইন থার্টি ডিগ্রি, অর্থাৎ হাফের পরিবর্তে সাইন থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, সাইন সাইন আমরা এখানে যদি বাদ দিই এখান থেকে লেখা যায় থিটা সমান থার্টি ডিগ্রি। তো এই যে দুইটা বাহু ছিল এই দুই বাহুর অন্তর্গত কোণ হচ্ছে থার্টি ডিগ্রি, সুতরাং তাদের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি অ্যান্সার, অর্থাৎ থার্টি ডিগ্রি অ্যান্সার লিখলে হবে। তো আজকে এ পর্যন্তই, আমরা এর পরবর্তী সময়ে আবারও তোমাদের সামনে পরবর্তী অঙ্ক নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।